নমস্কার, শুরু করছি বিশ্ব বার্তা। আমি সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। গাজায় 60 দিন ধরে ত্রাণ সামগ্রী বন্ধ, অভুক্ত শিশুদের ওপর হামলা চালালো ইসরায়েল। মৃত 31, বাড়তে পারে মৃতের সংখ্যা। বিশ্বের শক্তিশালী দেশগুলো কেন চুপ, প্রশ্ন তুলল রাষ্ট্রসংঘ। সিরিয়ার ওপর হামলা চালালো ইসরায়েল। দামাস্কাসে রাষ্ট্রপতি বাসভবনের কাছে হামলা, প্রাণে বাঁচলেন সিরিয়ার রাষ্ট্রপতি। যোগ্য জবাব দেওয়া হবে, জানালো ইরান। ইরান আমেরিকা পরমাণু চুক্তি স্থগিত হয়ে গেল চতুর্থ বৈঠক। আমেরিকার বদলে ইউরোপের সঙ্গে চুক্তি চায় ইরান। চীনের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা ইরানের। দেশে ফিরছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। 5ই মে ফিরবেন বাংলাদেশে। শারীরিক অবস্থার উন্নতি হয়েছে তার। ভোট নিয়ে জামাতের সঙ্গে আলোচনা। সম্ভবত প্রধানমন্ত্রী মুখ করা হবে তার ছেলে তারেককে। এবার দেখে নেব হেডলাইন। দেশ জুড়ে বিক্ষোভ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। নিউ ইয়র্ক, শিকাগো, ওয়াশিংটনে বিক্ষোভ। দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে ধনীদের হাতে। শ্রমিকদের অবস্থা শোচনীয়। হাজার হাজার মানুষ নেমে পড়লেন রাস্তায়। 50টা শহরে 50টা বড় বিক্ষোভ। ছোট শহরেও শয়ে শয়ে শ্রমজীবী মানুষ নেমে পড়লেন পথে। বামপন্থীরা বিক্ষোভ দেখালেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। পুড়ে খাক হচ্ছে জেরুজালেম। ভয়াবহ দাবানল। বুধবার থেকে জ্বলছে একের পর এক বন। নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাসিন্দাদের। আগুন নেভাতে আরো বিমান নামালো ইসরায়েল। হামাস আগুন ধরিয়ে দিয়েছে বললেন নেতানিয়াহু। বাঙালি বিএসএফ জওয়ানের মুক্তি নিয়ে অনিশ্চয়তা। পাকিস্তান ছাড়তে চায় না পূর্ণম সাউকে। স্ত্রী রজনী রয়েছেন পাঠানকোটে। ভারত হামলা চালালে পূর্ণমের ভবিষ্যৎ আরো অনিশ্চয়তার মধ্যে পড়বে। ভারত পাকিস্তান দু দেশেই চাপ বাড়াচ্ছে বিএসএফ জওয়ান ইস্যুতে। খাইবার পাখতুনে হামলা চালাতে পারে ভারত। বিশেষ সাইরেন বসানো হলো এলাকায়। সাইরেন বাজলে তড়িঘড়ি নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ। পাকিস্তানের সঙ্গে কোনো যোগাযোগ নেই জঙ্গিদের, বললেন বিলাওয়াল ভুট্টো।